তো আমরা এখন তারাপীঠ শ্মশানের দিকে যাচ্ছি, ঠিক আছে? তো যাচ্ছি আমরা এখন তারাপীঠ শ্মশানে। ওখানে সব সাধুরা বসে আছে।
বাবা একটু ধূপকাঠি কিনতে বাড়ি হয়।
এই সেই জায়গা যেখানে পঞ্চাত্মা শ্মশান, তো দেখতেই পাচ্ছ। এই একটা, ওইদিকে একটা, এইদিকে একটা, এই যে এখানে একজন বসে আছে, এইদিকে একটা, এইখানে একটা আছে। তো পাঁচ অস্থি শ্মশান এখানে দেখতে পাচ্ছেন।